उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, उड़ी उड़ी जाए, दिल की पतंग देखो उड़ी उड़ी जाए।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনি নিবাস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, আজকে আমরা আমার দিদিদের বাড়ি যাচ্ছি, তা আবার মাঠে মাঠে হেঁটে হেঁটে যাচ্ছি আমার দুই সন্তানকে নিয়ে। তো দেখো আমরা কোথায় আছি। এখানে অনেক পদ্ম ফুলের গাছ আছে।
হ্যাঁ, পদ্ম তুলবো, হবে হবে, তোলা হবে পদ্ম ফুল।
এই লসিটার মাঝ মাঝখানে একটুখানি জল আছে, সেইখানেই পদ্ম ফুলের গাছ হয়েছে। তো তো আমার ছেলেরা ওই ফুলটা তোলার জন্য ছটফট করছে, কিন্তু অনেকটা জঙ্গল বলে নিষেধ করলাম। তো কাছে একটা ছোট্ট ফুল ছিল, কুড়ি ফুল ছিল, সেটাকে তুলে নিয়ে এসে আমার হাতে দিয়েছে।
যাস না বাবু, এ যাস না।
বন্ধুরা, আমরা নিয়ে একটা পাতা নিয়ে চলে যাচ্ছি আমার দিদির বাড়ি। এই যে ছোট্ট ফুলটা। তো আমার দুই ছেলে আমি খুব আনন্দ করতে করতে যাচ্ছি।
সাদা ইয়া বেড়ে, সাদা আটা বেড়ে।
চো চো এর মধ্যে দিয়ে আমরা হাঁটবো।
আর পাগল আমাদের মারবে এটা।
ওই যে দূরে দেখা যাচ্ছে গ্রামটা, ওই গ্রামে আমরা যাচ্ছি।
চলো বাবারে।
তো গ্রামটার নাম হলো বড়ুটিয়া। তো বড়ুটিয়া যাচ্ছি আমরা এখন আমার দিদির বাড়ি। তো একটু গিয়ে দেখবে বড় একটা পুকুর আছে, একটা বড় পুকুর। পুকুরের মধ্যে যে কত পদ্ম ফুল। তো আমার ছেলেরা তো দেখে থাকতেই পারলো না, চলে চলে গেল তোলার জন্য একটা ফুল। এই যে ছোটটা তুলছে একটা, বড়টা তুললো একটা ফুল। নিষেধ করার সত্ত্বেও চলে গেল, আমার কথা শুনছে না। বলছে একটা করে ফুল নেব।
মারবে তো দৌড়ে দৌড় পালে। শুভম শুভম শুভম,
তো আমার ছোট ছেলে আমাকে ফুল পাতা ধরিয়ে দিয়ে দৌড়ে চলে গে চলে যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে।
চো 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 চো।
এই আমাদের জুপসা গ্রাম থেকে একটুখানি টোটোতে এসে সাফলদা গ্রাম বলে সেখানে থেকে আমরা একটুখানি মাঠের পরেই যে গ্রামটা পরে বড়ুটিয়া, সেই জন্য একটু হাঁটতে হাঁটতে চলে আসছি।
এইখানে আমার দুটো ছেলে না, দুটো ছেলে, দুটো ছেলে কেন?
আমার ছেলেরাও বলছে হাঁটবো মা, একটুখানি চলো। আর গাড়িতে গেতে আমরা গাড়িতে অন্য রাস্তা আছে, তাই আমরা অন্য রাস্তায় না গিয়ে মাঠে মাঠে এলাম। তো আমার ছোট্ট ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভালো থেকো, টাটা।